গম এবং ভুট্টার পাইকারি বাজার দর জানাতে দর্শক বন্ধুরা আমি চলে আসলাম গম এবং ভুট্টার পাইকারি হাটে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু ইতিপূর্বে গম এবং সরিষার আপডেট চেয়েছিলেন, তো আমি কিন্তু এই মুহূর্তে চলে আসছি হাটে। তো আপনাদের এই মুহূর্তে আপডেট জানিয়ে দেওয়া হবে। তো দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে যে হাটটিতে অবস্থান করছি এই হাটটি কিন্তু পাবনা জেলার সাথিয়া উপজেলার আতাইকুলা গম এবং ভুট্টার পাইকারি হাট। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেচালরা বেচতেছে আর এখানে ব্যবসায়িক ভাইয়েরা কিন্তু মালটা কিনলো। তো যাই হোক, আমরা সরাসরি কথা বলবো ব্যবসায়িক ভাইদের সাথে, তাহলে জানতে পারবো আজকের বাজার দরটা কেমন আছে। তো আমরা ইতিপূর্বে যে সমস্ত ব্যাপারী ভাইদের সাথে কথা বলছি সেই ব্যাপারী ভাইদের সাথেই কথা বলবো, এতে আমাদের ভালো হবে। ভাইজান একটু ব্যস্ত আছেন নাকি? ব্যস্ত আছেন নাকি? তো যাই হোক ভাইজান, ওইভাবেই বলেন। আজকে গম কত মন কিনছেন?
আজকে গম উপর বাজার আমরা সাড়ে তেরোশো কিনলাম।
সাড়ে তেরোশো।
হ্যাঁ, তেরোশো সাড়ে তেরোশো বাজার গেল। আর ভুটকা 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 গেল তেরোশো।
ঈদের পরে গমের আমদানি কেমন পাচ্ছেন?
হ্যাঁ,
ঈদের পরে আমদানি কেমন দেখতেছেন?
আমদানি খুব একটা কম।
কম, একটু কম।
হ্যাঁ, একটু কম, তারপরে বাজার বাড়তি, সব জায়গায় বাজার বাড়তি।
আচ্ছা, সর্বোচ্চ বাজার কত?
সাড়ে তেরোশো
আর ভুট্টার বাজারটা কেমন?
ভুটকা বাজার তেরোশো কিনলাম।
তেরোশো কিনলেন। ও আচ্ছা আচ্ছা। তো ভুট্টা তো আমদানি সেরকম হওয়া শুরু করে নাই, সামনের সপ্তাহ সামনের সপ্তাহ।
আমদানি হয় নাই, সামনে সপ্তাহে আমদানি হবে কিছু, সামনে সপ্তাহে কিছু আমদানি হবে।
ও আচ্ছা আচ্ছা। এক্ষেত্রে গমের আমদানি বাড়বে নাকি কমবে, কি কেমন বোঝেন?
আমদানি কমবে, বাড়বে না। বছর শেষ তো, আমদানি কমবে, বাড়বে না।
তো এখন ঘটনা হলে কি, ওই আমাদের কাছ থেকে বিভিন্ন জায়গার লোকজন কমেন্ট করে জানায় যে নাম্বার, একটা নাম্বার চাই যাতে আমরা তাদের সাথে একটু আলোচনা করে মাল কিনতে পারি, বেচতে পারি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনার নাম্বারটা যদি মৌখিকভাবে বলে দেন, আপনার সাথে ওনারা কথা বলতে পারবে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার ভালো হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আপনার নাম্বারটা আপনি মৌখিকভাবে বলে দেন,
Zero one seven one two একত্রিশ তেতাল্লিশ সাতাত্তর।
আবার বলবেন।
Zero one seven one two একত্রিশ তেতাল্লিশ সাতাত্তর।
এই নাম্বারে ফোন দিলে মানে হয়তো গম কেনার কথা বলবে অথবা গম বেচার কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, সবই পারো। গম, ভুটকা, ধান, তারপরে মনে হয় জব।
ও আচ্ছা আচ্ছা, তো ভালোই হলো। তো যাই হোক, ইনশাল্লাহ ফোন দিবেন আজকে থেকে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
তো ধন্যবাদ ভাইজান। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ভাইজানের নাম্বারটা পেয়ে গেলেন। আপনারা যে যে ডিস্ট্রিক্ট থেকেই আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা যদি ভাইজানের সাথে কথা বলার ইচ্ছা জাগে বা সেরকম মাল বেচা কেনার মতো সেরকম কিছু হলে ভাইজানের ফোন দিয়ে ফোন দিয়ে কথা বললেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই শেষ করতে চাচ্ছি। খোদা হাফেজ।